আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রিভিয়াস ইয়ার ভোকাবুলারি কোশ্চেন সলভ ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ছেচল্লিশ নম্বর ক্লাস নিয়ে এসেছি। চলেন আজকের আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের প্রথম যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে the meaning of word obdurate. Obdurate শব্দটির মিনিংটা কি? আমরা আগে ক্লাসে দেখেছি যে অবডুরেট শব্দটির অর্থ হচ্ছে আসলে স্টাবর্ন। স্টাবর্ন শব্দটির অর্থটা কি আমরা আগে ক্লাসে বলেছি, তারপর আবার বলছি যে আসলে একগুয়ে, ঠিক আছে, বা একরোখা আমরা বলতে পারি। হ্যাঁ, একগুয়ে, হুম, একগুয়ে। ডিসাইটফুল, স্লাই বা সুইন্ডলার, এগুলো শব্দ শব্দগুলোর অর্থ হচ্ছে প্রতারক, ঠিক আছে, যে আসলে কি প্রতারণা করে। আমরা সবাই যে আমরা যে প্রতারক শব্দটি সবথেকে আমরা আসলে সবাই পরিচিত, বা ধোকাও বলতে পারি আমরা, হুম, ধোকা, হুম, যে ধোকা দেয় আর কি বা প্রতারণা করে, সেই শব্দগুলোর অর্থ প্রায় একই রকম। ডিসাইটফুল, স্লাই বা সুইন্ডলার আমরা এগুলো বলতে পারি। দুই নম্বর প্রশ্ন, যে চুজ the synonym for হ্যাঁ অবফাস্কেট। অবফাস্কেট শব্দটির সিনোনিম চাচ্ছে। এর আগে আমরা জেনে নিই যে শব্দটির অর্থটা কি। এর অর্থ হচ্ছে যে বিভ্রান্ত করা, ঠিক আছে, বিভ্রান্ত করা। এই বিভ্রান্ত করা মূলত আমরা যে কনফিউজড আমরা বলে থাকি যে কনফিউজ, আমাকে কনফিউজ করে দিচ্ছ, ঠিক আছে। সো অবফাস্কেট শব্দটির অর্থ বিভ্রান্ত করা, এটির সিনোনিমটা সেটা হচ্ছে যে কি কনফিউজ। ইলুমিনেট, ইলুমিনেট শব্দটির অর্থটা কি হচ্ছে আলোকিত করা। ইলুমিনেট শব্দটির অর্থ হচ্ছে আলোকিত করা। ক্লারিফাই মানে হচ্ছে পরিষ্কার করা। হুম, ইলুসিডেট, এলুসিডেট শব্দের অর্থটা কি? এলুসিডেট শব্দটা হচ্ছে ব্যাখ্যা করা, ব্যাখ্যা করা বা এক্সপ্লেন করা আমরা যে বলি, ঠিক আছে। সো এলুসিডেট শব্দটির অর্থ হচ্ছে যে ব্যাখ্যা করা। পরবর্তী প্রশ্নে যাই, অর্থাৎ তিন নম্বর যে প্রশ্ন যে what is the antonym of obligatory. Obligatory শব্দটির অ্যান্টোনিয়ামটা কি? আমরা এর আগে জেনে নিই যে অব্লিগেটরি শব্দটির অর্থ হচ্ছে মূলত বাধ্যতামূলক। আমরা ম্যান্ডেটরি বলতে পারি, যদি সিনোনিম চেত তাহলে হচ্ছে আমরা ম্যান্ডেটরি বলতে পারতাম বা কম্পালসারি আমরা বলতে পারতাম। ক্যাজুয়াল মানে হচ্ছে কি স্বাভাবিক, অর্থাৎ কি মানে এটাকে কি বলে ইনফর্মাল, মানে একটা জিনিসটা হচ্ছে এটা কি যেটা খুব আসলে কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই, খুব ক্যাজুয়ালি আমরা যে বলি না ক্যাজুয়ালি কথাবার্তা বলছে, অর্থাৎ খুব বেশি ফর্মালিটি মেনটেন না করা, সেই জিনিসটাকে আমরা ক্যাজুয়াল বলে থাকি। অপশনাল, ঠিক আছে। সো অব্লিগেটরি হচ্ছে বাধ্যতামূলক এবং অপশনাল হচ্ছে এটা কি ঐচ্ছিক, ঠিক আছে। সহজ কথা যদি আরও বলি যে যেটি আসলে মূলত বাধ্যতামূলক না, ঐচ্ছিক, সেটাকে আমরা কি বলে থাকি? আমরা অপশনাল বলে থাকি। চার নম্বর প্রশ্নে যদি আমরা যাই যে find the antonym of obsolete. Obsolete শব্দটি কি চাচ্ছে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর আগে আমরা জেনে নিই যে অবসোলেট শব্দটির অর্থটা কি। অবসোলেট শব্দটির অর্থ হচ্ছে সেকেলে।
মানে কি আগের দিনের আর কি, ঠিক আছে? এটা কি চাচ্ছে? অ্যান্টোনিম চাচ্ছে। তো সেটা হচ্ছে মডার্ন হবে। মডার্ন মানে কি আধুনিক। সেকেলের মডার্নটা কি হবে? অ্যান্টোনিমটা কি হবে? আধুনিক হবে। আউট অফ ডেট মানে কি? মানে যেটা আসলে কি মানে এখন আর চলছে না। সহজ করে যদি বলি যে মানে পুরনো, বা এটাকে আমরা সেকেলও বলতে পারি, অবসোলিট। ভেনারেবল, ভেনারেবল শব্দের অর্থটা কি? এটা হচ্ছে যে সম্মানীয়, যাকে কি আমরা হচ্ছে যে মানে শ্রদ্ধেয় বলতে পারি। শ্রদ্ধেয় ব্যক্তি বলি না আমরা যে শ্রদ্ধেয়, হ্যাঁ, বা সম্মান করা যাকে সম্মানীয় ব্যক্তি বলে থাকি আমরা, সে শব্দটা হচ্ছে ভেনারেবল। অ্যান্টিকেটেড, অ্যান্টিকেটেড শব্দের অর্থটা কি? এটির অর্থও ঠিক একই রকম যে মানে কি সেকেলে বা অপ্রচলিত, যেটি আসলে বর্তমানে আর প্রচলিত না আর কি, চলছে না, সেটাকে বলতে আমরা অ্যান্টিকেটেড বলতে পারি। পাঁচ নম্বর যে প্রশ্ন যে antonym of office offspring, offspring শব্দটি কি চাচ্ছে? যে অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর আগে অর্থ আমরা জেনে নিই যে এটির যে অর্থ সেটি হচ্ছে যে আমরা চিলড্রেন বলতে পারি, দেন হচ্ছে কি আমরা এটাকে ইস্যু বলতে পারি, হ্যাঁ, বা কিড বাচ্চা আর কি, সেটা হচ্ছে যে কি আমরা বাচ্চা বা সন্তান আমরা বলতে পারি, ঠিক আছে? সন্তান অফ স্প্রিং বলা হয়। সন্ত মানে যা হোক পুত্র, অ্যানসেস্টর মানে কি পূর্বপুরুষ, অ্যানসেস্টর হচ্ছে যে কি পূর্বপুরুষ, ঠিক আছে? সো আমাদের অ্যান্টোনিয়াম অফ স্প্রিং এর আমাদের যে অ্যান্টোনিয়াম যেটা সেটা হচ্ছে যে কি অ্যানসেস্টর, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ছয় নম্বর যে প্রশ্ন যে ওয়ার্ড অমনিভারাস, অমনিভারাস শব্দটির মিনিংটা কি? অমনিভারাস শব্দটির মিনিংটা হচ্ছে যে যে আসলে সব ধরনের ফুড খায়, মানে যে খাবার খায় আর কি। Eating all types of food হচ্ছে কি অমনিভারাস বলতে আসলে মূলত এটি বোঝায়। সাত নম্বর প্রশ্ন যে the word অফিসিয়ালেস, অফিসিয়ালেস শব্দটি কি বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? ল্যাঙ্গুয়েজ ইউজড ইন অফিসেস, আমাদের অফিসে কিছু ল্যাঙ্গুয়েজ থাকে, কিছু অফিসিয়াল ভাষা থাকে, যেটা হচ্ছে যে আমরা শুধুমাত্র এগুলো অফিসে ব্যবহার হবে, অফিসে দেখবেন যে দাপ্তরিক কোনো কাজে কিংবা বিভিন্ন ধরনের সরকারি কোনো বিজ্ঞপ্তি পড়লে বুঝবেন। আপনার কাছে মনে হবে যে এই ধরনের কথাগুলো সাধারণত কি সরকারি যে মানে যে পরিবেশ যেটা আছে আর কি, সহজ করে যদি বলি, হ্যাঁ, মানে সরকারি অফিসে যে সমস্ত ব্যবহার বা ভাষা ব্যবহৃত হয় সেটা হচ্ছে যে কি অফিসিয়ালিস আমরা বলতে পারি। অর্থাৎ এটি অ্যান্সারটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ ইউজড ইন অফিসেস। আট নম্বর প্রশ্ন, find the odd word from the given option. এই অপশন থেকে এটা কি আসলে আমাদের অড ওয়ার্ডটা আমাদেরকে এখানে বের করতে হবে। তো আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে যে ক, অবস্কিউর। অবস্কিউর শব্দটা হচ্ছে যে কি অস্বচ্ছ, অস্বচ্ছ মানে কি যেটা পরিষ্কার না আমাদের কাছে, মানে যেটা ক্লিয়ার না, সহজ করে যদি বলি যে মানে এই ধরনের ডার্ক বা অন্ধকার বলতে পারি, অবস্কিউর আমরা বলতে পারি। লিম্পেড, হুম, ডায়াফানাস, ডায়াফানাস তারপর হচ্ছে ক্রিস্টালাইন, এই তিনটার অর্থ ঠিক একই রকম, যেটি হচ্ছে যে পরিষ্কার বলতে পারি আমরা। তারপরে হচ্ছে আমরা এটাকে কি বলতে পারি, বা আমরা এক কথা যদি সুন্দর করে একটু বলি যে ক্লিয়ার বলতে পারি, নিট ক্লিন, ক্লিন বা ক্লিয়ার বলতে পারি আমরা, ঠিক আছে, যেটা হলো স্বচ্ছ, ভালো করে দেখা যাচ্ছে। নয় নম্বর প্রশ্ন, choose the correct antonym for কি অবলাইজ। অবলাইজ শব্দটির কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর আগে জেনে যে এর অর্থটা কি। অবলাইজ শব্দটির অর্থ হচ্ছে আসলে বাধ্য করা।
হুম, বাধ্য করা, বাধ্য করা। অবলাইজ শব্দের অর্থ হচ্ছে বাধ্য করা। তাহলে এটি অ্যান্সারটা কি হবে? হচ্ছে বদার। অ্যান্টোনিম হচ্ছে বদার করা। কাউকে কি আমি বিরক্ত করা, কাউকে আমি বিরক্ত করছি, ঠিক আছে? বা মানে এটাকে একটা কি বলে, মানে জ্বালাতন করছি আর কি, সেটা হচ্ছে অবলাইজের অ্যান্টোনিম। তারপর হচ্ছে কি বাইন্ড। বাইন্ড মানে কি? বাইন্ড মানে হচ্ছে কি বাধা। বাইন্ড শব্দটা হচ্ছে কি বাধা। রিকোয়ার মানে কি প্রয়োজনীয়। সেন্সর, সেন্সর শব্দটির অর্থটা কি? সেন্সর শব্দটা হচ্ছে সমালোচনা করা। সমালোচনা করা হচ্ছে আমাদের সেন্সরের অ্যান্সার। দশ নম্বর প্রশ্ন, choose the correct antonym for oblige. Oblige শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিম চাচ্ছে। উপরটি এবং নিচেরটি দুটো ঠিক একই রকম। আগেটি বত্রিশতম বিসিএস এসেছিল, পরবর্তী হচ্ছে কি প্রতিরক্ষা মন্ত্রণালয় সহকারী পরিচালক পদে প্রশ্নটি এসেছিল। কিন্তু দেখুন অপশনগুলো ঠিক একই রকম। অবলাইজ শব্দটি কি চাচ্ছে? অ্যান্টোনিম চাচ্ছে। এটি অ্যান্টোনিমটা হচ্ছে কি বদার হবে আমাদের এখানে অ্যান্সার। বাকিগুলোর উত্তর আমরা আগে প্রশ্নে এক্সপ্লেন করেছি। পরবর্তী প্রশ্নে যাই, অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন, যে who one who knows everything, যে আসলে সব কিছুই জানে তাকে আমরা আসলে কি বলে থাকি? তাকে আমরা বলে থাকি যে অমনিসেন্ট। যে আসলে কি এক কথা তাকে কি বলে থাকি আমরা? তাকে অমনিসেন্ট বলে থাকি, যাতে কি যে সব কিছু জানে। বাকিগুলো যদি দেখি আমরা যে অমনিপোটেন্ট, সেখানে having a great power influence, যার আসলে কি অনেক পাওয়ার ইনফ্লুয়েন্স আছে তাকে আমরা কি অমনিপোটেন্ট আমরা বলে থাকি। অমনিভোরাস, অমনিভোরাস শব্দটা কি? এর আগে আমরা একটা অপশন দেখেছি যে আসলে কি eating all types of food, যে সব ধরনের খাবার খায় তাকে আমরা অমনিভোরাস বলে থাকি। অমনিপ্রেজেন্ট, অমনিপ্রেজেন্ট হচ্ছে যে কি মানে কি যে আসলে সব জায়গায় উপস্থিত থাকতে পারে, হুম, সব জায়গায় একদম উপস্থিত আছে, তাকে কি বলে আমরা অমনি প্রেজেন্ট আমরা বলে থাকি, অমনি প্রেজেন্ট। বারো নম্বর প্রশ্ন যদি যায় যে অমিনাস, অমিনাস শব্দটির সিনোনিম চাচ্ছে। অমিনাস শব্দটির সিনোনিম বা অর্থ যদি আমরা বলি সোজা সোজাসুজি চলে যাই যে ভীতিকর, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন যে antonym of the word ominous, ominous শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিম চাচ্ছে। এর আগে আমরা ভীতিকর দেখেছি যে এটির অর্থ, অর্থাৎ এটির সিনোনিম দেখেছি। তাহলে এটি অ্যান্টোনিমের অ্যান্সারটা কি হবে? যে অসপিশাস, অসপিশাস, অসপিশাস হচ্ছে কি এটির অ্যান্টোনিম। তাহলে এটির অর্থটা কি হবে? এটির অ্যান্টোনিম হচ্ছে যে ভীতিকর না, মানে ব্যাপারটা খুবই ভালো বা শুভ, ঠিক আছে? মানে মানে কি বলে, মানে শুভ কাজ আমরা যে বলি না, ভীতিকর না, সহজ কথা হচ্ছে ভালো বা একটা পজিটিভিটি আর কি, ঠিক আছে? ভালো কাজ করছি এরকম একটা শুভ হচ্ছে এটা কি অসপিশাস, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, মানে অমিনাসের যে অ্যান্টোনিম। পর্টেন্ট, পর্টেন্ট শব্দের অর্থটা কি? নিদর্শন, নিদর্শন। আনলাকি, তারপরে স্পেশাস, স্পেশাস শব্দের শব্দের অর্থটা কি? প্রশস্ত। রাস্তাটি অনেক বেশি স্পেশাস মানে কি প্রশস্ত। চোদ্দ নম্বর প্রশ্ন যায়, in each of the following question out of the given alternative choose the one the best express the meaning of the word given word. অর্থাৎ কি অমনিপোটেন্ট শব্দটির অর্থ চাচ্ছে সহজ করে যদি আমরা বলি, আর এটি অ্যান্সারটা হচ্ছে এটা কি সুপ্রিম।
ওকে, আমরা এর আগে দেখেছি যে অমনিপোটেন্ট শব্দটির অর্থ মূলত বোঝাচ্ছে যে হ্যাভিং গ্রেট পাওয়ার ইনফ্লুয়েন্স, ঠিক আছে? সো অর্থাৎ কি সুপ্রিম আর কি, যে আসলে সেরা, সহজ কথা বলতে আর কি, যার অনেক কি পাওয়ার এবং ইনফ্লুয়েন্স আছে তাকে আমরা এক কথা কি বলে থাকি, আমরা সুপ্রিম আমরা বলে থাকি। ওকে, আর যদি আমরা যদি বাকিগুলো অর্থ যদি দেখি যে ফেবল, ফেবল শব্দের অর্থটা কি দুর্বল বা উইক, হুম, বা উইকে বলতে পারি, উইক আমরা বলতে পারি। ইম্পর্টেন্ট, হুম, ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট, এটির অর্থ হচ্ছে অক্ষম, সক্ষম না কিন্তু, মানে অক্ষম। ওকে, ভলনারেবল, একটা জিনিস ভলনারেবল মানে কি, জিনিসটা সহজ করে যদি বলি মানে এটা কোনো আসলে ওইভাবে আসলে কোনো নিরাপত্তা নাই, হ্যাঁ, অরক্ষিত, অরক্ষিত মানে কি ভলনারেবল সিচুয়েশন, মানে মজবুত না। আরো সহজ করে যদি বলি যে একটা জিনিস মজবুত না, মানে স্ট্রং না। পনেরো নম্বর প্রশ্ন যে choose the word which is most nearly opposite to the word opaque. Opaque শব্দটা কি চাচ্ছে এখানে? অপোজিট ওয়ার্ডটা চাচ্ছে। আমরা সবাই কম বেশি জানি যে অপেক শব্দের অর্থ হচ্ছে অস্পষ্ট বা অস্বচ্ছ আর কি, অস্পষ্ট, ঠিক আছে, মানে কি অস্পষ্ট, মূর্ধন্য স, ঠিক আছে, বা পরিষ্কার না, অস্বচ্ছ আর কি, ঠিক আছে। আচ্ছা, বাকিগুলো অর্থ যদি আমরা দেখেছি যে ফেভারিশ, ফেভারিশ, তারপর হচ্ছে মনস্ট্রাস, ইনক্লাইন্ড, ঠিক আছে। ফেভারিশ শব্দের অর্থটা কি? এটার অর্থ হচ্ছে যে মানে কি খুবই ব্যাকুল, আমি যদি বলি যদি আর কি, ঠিক আছে, ব্যাকুল মানে পাগল, খুবই পাগল, ফেভারিশ। হুম, মনস্ট্রাস, হুম, মনস্ট্রাস মানে যে বলি যে মানে এটা কি বলে, মানে মনস্টার, ঠিক আছে, মানে মনস্ট্রাস মানে কিম্ভূত কিংবা অদ্ভুত বলতে পারি আমরা এটাকে, আগলি বা অদ্ভুত, ঠিক আছে, অদ্ভুত দেখতে, হুম, অদ্ভুত বলতে পারি, হ্যাঁ, মনস্ট্রাস। তারপরে ইনক্লাইন্ড, ইনক্লাইন্ড শব্দের অর্থটা কি? অবনত হওয়া। ইনক্লাইন্ড শব্দের অর্থ হচ্ছে কি অবনত হওয়া। তো যাই হোক, এ ছিল আজকে আমাদের ক্লাস। আমাদের পনেরোটি এমসিকিউ শেষ হয়ে গিয়েছে, সবগুলোর অর্থ চেষ্টা করেছি ধরে ধরে আপনাদেরকে এক্সপ্লেন করার জন্য। তারপরে কোনো প্রশ্ন নিয়ে কনফিউশন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং আমাদের চ্যানেল, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সেটি নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তী ক্লাস অর্থাৎ সাতচল্লিশ নাম্বার ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।